ভারতের যে বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, তার যে প্রথম হামবার চালিয়েছে তার নাম হচ্ছে বলবীর সিং। আল্লাহ তাকে ঈমান দান করেছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ঈমান নয়, কেমন ঈমান দান করেছে। এই ছেলে মসজিদ ভাঙতে যাওয়ার আগে যখন ইনভাইট আসে মসজিদ ভাঙতে যেতে হবে, তার মা বাবা, বৃদ্ধ মা বাবা বললে, বাবা তুই এই আরএসএস এর কথা শুনে কাজ করতে যাস না, এই কাজে যাবি না। কিন্তু বেটা আবেগে এসে মানেনি, বলবীর চলে গেছে। মসজিদ ভেঙেই ক্ষান্ত থাকেনি, সেখান থেকে দুটো ইট নিয়ে এসছিল। তার মা জিজ্ঞেস করলে প্রতিবেশীরা, হ্যাঁ রে ইটটা কি করবি? তার ভেতরে এতটা ঘৃণা ছিল ইসলামের প্রতি, আল্লাহর প্রতি, মসজিদের প্রতি, বললে সকাল আর সন্ধ্যা দুটো টাইম এই মসজিদের ইটগুলোর উপরে আমি পেশাব করব। জোরে বলুন নাউজবিল্লাহ। শুনতে কত কষ্ট লাগছে। আল্লাহ রাব্বুল আলামিন সে ডিপ্রেশনে চলে এলো। ডিপ্রেশনে আসার পরে তার পরিবারের লোক একজন বড় আলিমে দ্বীন, যদিও আমি তার নাম উচ্চারণ করব না, মোবাইলে রেকর্ডিং হচ্ছে, একাধিক চ্যানেলওয়ালা এসছে, সেই আলেমের কাছে নিয়ে যাওয়ার পরে তার মা বলল, আমার ছেলে ডিপ্রেশনে এসছে। কখন থেকে? যখন থেকে বাবরি মসজিদ ভেঙে এসে ক্ষান্ত থাকেনি, ইট এনে তার উপরে দিন এবং রাত্রি পেশাব করে। সেই মল্লা তাদিকে সালাহ দিলে যে তোমার ছেলে ভালো হওয়ার একটাই রাস্তা। বলে কি? বলে একে কালমা পড়ে মুসলমান হতে হবে এবং একে এক চেল্লার জামাতে পাঠিয়ে দাও। তার মা বললে, বলবীর বললে, আমি ভালো কি করে হব এটা খালি বলুন, আমি সব কবুল করতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম কবুল করলো, কলমা পড়লো, এক চেল্লা বলে গিয়ে চার চেল্লা দিয়ে এলো জামাত থেকে। ঘুরে আসার পরে আল্লাহ তাকে এমন ভাবে কবুল করলো, সে নিয়ত করলো মসজিদে বসে আল্লাহর কাছে কেঁদে কেঁদে, আল্লাহ তুমি আমার মৃত্যু দিও না, আমি 100টা মসজিদ তৈরি করব, তারপরে তুমি আমার মৃত্যু দিও। সে বেচারা 70টা মসজিদ তৈরি করেছে নিজের হাতে। গত এক বছর আগে ইন্তেকাল করেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করে বলুন আমিন। কি বুঝলেন এখান থেকে? হিদায়েতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আল্লাহ যাকে হিদায়েত দিবেন সে হিদায়েত পাবেন, সে বেঈমানের ঘরে হোক আর খ্রিস্টানের ঘরে হোক আর দলিতের ঘরে হোক আর আদিবাসীর ঘরে হোক, আল্লাহ যাকে কবুল করবেন আল্লাহ তাকে ঈমান দান করবেন। আর একজন মমিনের ঘরের ছেলে কাফের হয়ে যাবে এটা কোনো সন্দেহ নেই। একটা মুমিনের ঘরের ছেলে বেঈমান হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। যেমন তসলিমা নাসরিন, জাস্টিস ইনায়েতুল্লাহ, বাংলাদেশের আসাদ নূর, নাজিয়া ইলাই খান, এই যে হারামের আউলাদরা তৈরি হয়েছে, এদের মা বাপের সব থেকে বড় অপরাধ। এরাই শুধু জাহান্নামে যাবে না, এদের মা বাবাও জাহান্নামে যাবে। তার একটাই কারণ, তোমরা তোমাদের সন্তানকে দ্বীনি শিক্ষা দাওনি, আল্লাহ আল্লাহর রসুলের পথটা দেখাওনি। যতগুলো বাম্মা এসে বসেছেন এখানে, অনুরোধ করে বলছি, আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, নেতা হোক, মন্ত্রী হোক, এমএলএ এমপি হোক, মাথায় রাখবেন দিন যেন তার মধ্যে থাকে, আল্লাহ আল্লাহ রসুলের পেহচান যেন থাকে। আপনারা বর্ডারে বাস করছেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা বলুন তো, ইসলামে দাড়ি রাখা নেকির কাজ না দাড়ি কাটা? কথা বলে না এরা, দাড়ি রাখা। কিন্তু আপনারা এতগুলো মানুষ মজমায় বসেছেন, আমি প্রমাণ দিতে পারি এখানে 100টা লোক থাকলে 90টা লোক দাড়ি চাচা বসে আছে। ঠিক বললাম না ভুল বললাম? 90টা। আর আপনি সরকারকে গালি দেন, সরকারকে দোষী করেন, আপনি বর্ডারে বাস করছেন, জানেন ধর্মের প্রতি আগ্রহ, ধর্মের প্রতি ভালোবাসা, বর্ডারে বিএসএফদের কাছে যাবেন, অনেক পাঞ্জাবিদের ছেলে আছে না নাই বিএসএফ এ? কথা বলেন, আপনার বর্ডারে দেখতে পাবেন মেজার, মাথায় পাগড়ি, মুখেতে দাড়ি, ডিফেন্সে চাকরি করে, কিন্তু মাথার পাগড়িটা খুলতে দেয়নি, মুখে দাড়ি কাটেনি। আমার ধর্মের এটা সিম্বল, যদি তাদের দাড়িতে কেউ হাত লাগায় সর্বপ্রথম তার তলোয়ার দিয়ে তাদের গর্দন দুটুকরো করে দেবে। হাইরে আফসোস, আপনি মুখে বলছেন নবীজিকে মহাব্বত করি, কিন্তু আপনার মুখে দাড়ি আপনি নিজে থেকে সেলুনে বসে আপনি চেঁচে দিচ্ছেন। ঠিক বললাম না ভুল বললাম? আপনি সরকারকে কি করে দায়ী করেন? আরে আমাকে আল্লাহ সব দিয়েছে, আমার দাড়ি নাই। ওই জন্য অনেক লোক ইউটিউব ফেসবুকে বলে এই হুজুরের বয়ান শোনা যাবে না, দাড়ি নাই। তো দাড়ি নাই তো আমি কি ফেরে পড়লাম? তোর বাপের কাছে ওষুধ থাকলে, চাপান থাকলে দিয়ে যা, লাগাবো, বাড়ি বেরিয়ে গেলে ভালো জিনিস। কে বুঝাবে এদিকে? আল্লাহ কৃতি দান করেন, সবকিছু আল্লাহ দেন। আমার ভাই যাদের কাছে গুগল আছে সার্চ করুন, পাঞ্জাব পুলিশ, পাঞ্জাব পুলিশের ডিআইজি, পাঞ্জাব পুলিশের এসপি, পাঞ্জাব পুলিশের আইসি, আপনি একটু সার্চ করে দেখুন। আমি ইমানদারির সঙ্গে বলছি, তাদের মুখেতে দাড়ি পাবেন, মাথায় পাগড়ি পাবেন, কিন্তু অবাক লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে যে আমাদের দেশের মুসলমান এরা নবীজিকে মহাব্বত করে, মুখে বলে রসুলকে মহাব্বত করি, অথচ মুখেতে দাড়ি নেই, দাড়িগুলো সেলুনে বসে নিজে থেকে কাটছে। আপনি কাকে গাল দিচ্ছেন, কার বিরুদ্ধে বলছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ, তার আখলাক স্বামী বিবেকানন্দের মতো লোক আমেরিকার শিকাগো শহরে দাঁড়িয়ে বলেছে, গোটা পৃথিবীতে যদি কেউ মহামানব থাকেন তিনি হচ্ছেন জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে একবার জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির থেকে দামি লোক পৃথিবীতে আসেনি, আর কিয়ামতের সকাল পর্যন্ত কেউ আসবে না। আপনি চুপচাপ দেখছেন। আসল কথা, কুকুর কামড়ালে কুকুরকে কামড়াতে হয়, কথা বলে না, কামড়ানো যায়? কি করতে হয়? কুকুর কামড়িয়ে দিলে ডাক্তারের কাছে গিয়ে আপনাকে ভ্যাকসিন নিতে হয়, ঠিক কি না? ইঞ্জেকশন, ডাক্তার বলে দিলে 3টে ইঞ্জেকশন তোমার হাতে দিয়ে দেবো। আগে লাভিতে ইঞ্জেকশন হতো, ঠিক কি না? ও অনেক দিন আগে আমার নানি ইন্তেকাল করেছেন, আমার নানিকে একবার বিড়ালে ইঁচড়ে দিয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে গেলাম হসপিটালে, তারা বললে লাভিতে ইঞ্জেকশন লাগবে, তখন লাভিতে। তারপরে এখন শুনতে পাচ্ছি হাতে ইঞ্জেকশন দেয়। কেন? সেই ভাইরাসটাকে মারার জন্যে ইঞ্জেকশন দিচ্ছে। তো যারা নবীজিকে গালি দিচ্ছে তাদেরকে গালি দিয়ে লাভ নাই, তাদের ইঞ্জেকশন আমাদের মতো মৌলবীরা। আমি কালকে বলেছি মুর্শিদাবাদ জেলায়, হে আমার ভাইয়েরা, যারা নবীজির বিরুদ্ধে তহমত দিচ্ছে নবীজির উপরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 6 বৎসর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছে। 9 বৎসর বয়সে তিনি সংসার শুরু করেছেন। শিক্ষিত যুবক যুবতীরা শুনবেন, তোমাদের ব্রেনকে বেঈমান কাফেররা ওয়াজ করছে, কিছু শিক্ষিত বেঈমান তারা ওয়াজ করতে লেগেছে যে আরে তোমাদের মোহাম্মদ মাত্র 6 বৎসরের একটা বাচ্চা মেয়েকে বিবাহ করেছে, নাউজুবিল্লাহ। নবীজির উপরে কি তহমত দিয়েছে কে? নুপুর শর্মা।
তারপরে জ্যোতি নরসিংহা উত্তরপ্রদেশের, के अल्लाह के रसूल ने 6 साल के एक बच्ची को निकाह किया और उनके साथ बलात्कार किया। জোরে বলুন নাউজ বিল্লাহ। এই কথাটা শুনলে বুকটা ফেটে যায়। নবীজির ওপরে এত বড় তহমত শুনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1444 বছর আগে তিনি বিবাহ করেছেন। কত বললাম? 1444 বছর আগেকার ঘটনা। স্কুলের হেডমাস্টারের মাথার ওপরে কাদের ছবি থাকে? ভারতের যতগুলো মনীষী আছে, ঠিক কিনা? কে কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কবি কালিদাস, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, এইরকম যতগুলো ভারতের দামি দামি মনীষী আছে তাদের ছবিগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির প্রিন্সিপালের মাথার ওপরে টাঙানো থাকে। আমি আজকে দলিল দিয়ে যাচ্ছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 8 বৎসর। কত বললাম? 8। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংসার শুরু করেছেন 9 বৎসর বয়সে মা আয়েশার সাথে। আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 500 বছর আগেকার না 150 বছর? কথা বলে না, 100 থেকে 150 বছর আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি 150 বছর আগে একটা 8 বছরের মহিলাকে বিবাহ করলেন, বাচ্চা মেয়েকে। আমাদের অভিযোগ নাই এটার ওপরে, বিন্দু মাত্র অভিযোগ নেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওপরে। যুগটাই ওটা ছিল। 1 নম্বর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 11 ইয়ার্স, 11 বৎসর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 5 ইয়ার্স, 5 বৎসর। তোমাদের বাপের হিম্মত থাকলে ইনাদিকে একবার বলাৎকারী বলে দেখাও। নবীজিকে বলাৎকারী বলছো। তবে একটা জিনিস জানবেন, যার চর্চা বেশি তার দাম বেশি। গোটা পৃথিবীর এখন মাথা ব্যথা নামাজ, রোজা, মাদ্রাসা, মসজিদ, কোরআন, ইসলাম, রসুল মোহাম্মদ, এটাই হচ্ছে পৃথিবীর মাথা ব্যথা। ভারতের যতগুলো মিডিয়া আছে, কুত্তা মিডিয়া, এদের কাজ হচ্ছে সকাল থেকে সারা দিনে যদি একবার ইসলামের নামটা না নেয়, এদের পেটের ভাত হজম হবে না। দেখে বাংলাদেশ ভারত নিয়ে যে মিথ্যাচার করছে, আমাদের এই পশ্চিমবাংলার একটা মিডিয়া আছে রিপাবলিকের, তার নাম হচ্ছে কুকুর রঞ্জন। নাম শুনেননি? আমি তার নাম রেখেছি কুকুর রঞ্জন, ময়ূর রঞ্জন বলা যাবে না। বড় কষ্ট লাগে, মিথ্যাচার করছে। কে একজন কলকাতায় দাঁড়িয়ে একটা নেতা বললে, ঢাকা থেকে 1000 রিক্সা নিয়ে বেরিয়ে গেছে, কলকাতা দখল করবে। ইউ গাঁজা খেয়ে বলছে, আর যারা ওই দিক থেকে বলছে তারাও গাঁজা খেয়ে। আচ্ছা, রিক্সা নিয়ে কোনো দেশ দখল করা যায়? কথা বলে না। টিভি এই চ্যানেলটাকে মুসলমানদের বয়কট করা দরকার, সবাই করবেন, জোরে বলুন ইনশাল্লাহ। এদের প্রতিনিয়ত কাজ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে এদের সম্প্রচার করা, ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ উগলে দেওয়া। অবাক লাগে, আমি যে দেশটাই বাস করছি, এই ভারতের মাটিতে, এই দেশেই জন্ম নিয়েছি, কিন্তু দুঃখটা কোথায় জানেন? একটা মুসলিমদের মেয়ে, সে যদি বোরকা পরে হিজাব পরে স্কুলে যায়, তাকে কোর্টেতে যেতে হচ্ছে কেস লড়ার জন্যেই। আর আমাদের দেশের এয়ারপোর্ট আর বাজারগুলোয় যে মেয়েরা ন্যাংটো ঘুরে বেড়াবে, তাদেরকে বলা হচ্ছে নাইস, বিউটিফুল, দারুণ লাগছে, তাকে কেস লড়তে হয় না। এর থেকে দুঃখ আর কিছু নেই। আপনারা কি মনে মনে করছেন ইসলাম মিটে যাবে? আপনারা কি ভাবছেন কোরআন মিটে যাবে? আরে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি মিডিয়ার সামনে বলেছে, মেরা লক্ষ্য है कि इस्लाम को मिटा दूं, इस्लाम मिट जानी चाहिए दुनिया से, इस्लाम करुणा की तरह मिट जाना चाहिए। আর সব থেকে দুঃখের বিষয়, শুনেছেন করোনাতে কোনো মলি সাহেবের মৃত্যু হয়েছে? কথা বলে না? না। কেন জানেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা করোনার সময় যে সার্কুলার জারি করেছিল, তার মধ্যে মারাত্মক সার্কুলার যেটা সর্বপ্রথম ছিল করোনা থেকে বাঁচার উপায়, সেটা হচ্ছে তোমরা বেশি বেশি করে হাত, মুখ, পা ধৌত করবে। আমরা নামাজ কবার পড়ি? পাঁচ ওয়াক্তের নামাজে কবার উজু করি? পাঁচবার। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচবার চেহারা ধৌত করি, পাঁচবার হাত ধৌত করি, পাঁচবার পা ধৌত করি, পাঁচবার মাথা মশা করি, করি না করি না? তাইলে করোনা আর আমার কাছে আসবে? অমিতাভ বচ্চন মোবাইলে ডায়াল করলেই অমিতাভ বচ্চনের গলা শোনা যাচ্ছিল, ঠিক কি না? অ্যাড দিচ্ছিল কিসের? आप लोग करोड़ों से बचिए, अपने आप को सुरक्षित रखिए। ও হারাম খোরেরই হয়েছিল করোনা।
তো যার নিজের বাঁচার ক্ষমতা নাই সে লোককে কি বলবে? ওর গলাটা আবার কোম্পানিরা ভাড়া করে অ্যাড দিচ্ছিল, নাউজবিল্লাহ। আরে আমাদের মতো মৌলবীর ভাড়া দে, আমাদের গলা দে, মানাবে। আমরা আল্লাহর ওপরে ভরসা রাখি। এরা বলছে ইসলামকে মিটিয়ে দেবো, কোরআনকে মিটিয়ে দেবো। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, আমি এই কোরআনকে পাঠিয়েছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে অবতীর্ণ করলাম, আর কোরআনের হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি, আমি অন্য কেউকে দিইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বাড়িতে কোরআন রেখেছেন জুজদানে লেপটিয়ে, কিন্তু আপনি মনে মনে ভাবছেন এই কোরআনটা আমি জুজদানে লেপটিয়ে রেখেছি মানে আমার দায়িত্ব আমি হেফাজত করব, আমি হেফাজত করে রেখেছি। না, কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন এই কাগজের মধ্যে হেফাজত করেননি। কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন ওই লেখা কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেননি। আল্লাহ রাব্বুল আলামিন যদি হেফাজত করেছেন, শুনে নেন, এই ভারতে, আরে তুম তো 15 সাল আয়ে হো, তুমসে পহলে नाजायज बापों ने, तुम्हारे अंग्रेजों ने 200 साल तक राज किया। 200 বৎসর রাজত্ব করেছে ভারতে ইংরেজের বাচ্চারা। গুজরাটের গোমতী নদীর তীরে 20 লাখ কোরআনকে জ্বালিয়েছে আগুন দিয়ে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা যদি মনে করো ভারতের 20 লাখ কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দেবো, তো ভারতের নয়, গোটা পৃথিবীর কোরআনকে জ্বালিয়ে দাও, আল্লাহর কসম কোরআনকে মিটাতে পারবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব নিয়েছে হিফাজতের। বললে কোথায় আছে? বললে শোনো, এমন একটা জায়গায় আছে পৃথিবীর মানুষের সম্পর্কে সম্ভব নয় মিটানো, কোরআনগুলো জ্বালিয়ে দাও, কিন্তু একটা মাদ্রাসার হাফিজে কোরআন, একটা তালবিলিমকে দাঁড় করিয়ে দেবো, যার সিনেতে আল্লাহ 30 পারা কোরআন গেঁথে দিয়েছে। সকলে জোরে বলুন নারায়ে তাকবীর। আমার ভাই, যারা চাইছে কোরআনকে মিটাবো, এটা তাদের স্বপ্ন ছাড়া আর কিচ্ছু নেই। আল্লাহ অপর জায়গায় বললেন, ওয়ালান তাজিদ লি সুন্নাতিল্লাহি তাবদীলা। পৃথিবীর যতগুলো পরমাণু শক্তিধর দেশ আছে সব একদিকে দাঁড় করিয়ে দাও, আল্লাহর কসম কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহর কালামের কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন আয়া থা, मूसा को मिटाने खुद मिट गए।
ফেরাউন এসেছিল না আসেনি মুসা নবীকে মিটাতে? বললে মুসাকে কতল করব, নিজে শেষ হয়ে গেল। নমরুদ আয়া থা ইব্রাহিম কো জ্বালানে, খুদ খতম হো গয়ে। নমরুদ এসছিল, চিতায় ফেলেছিল ইব্রাহিম নবীকে। আল্লাহর কসম, পৃথিবীর যতগুলো দেখতে পাচ্ছেন বস্তু সব আল্লাহর হুকুমের ইশারায় চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মারাত্মক দলিল হচ্ছে আগুন, যে আগুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করা হয়েছে। কোরআনে আছে আল্লাহ আগুনকে হুকুম জারি করেছেন, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্যে, আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিমের একটা পশমকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে পশমকে জ্বালাতে পারেনি। হে আমার মুসলমান ভাই, ভয় আল্লাহকে খাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা মনে করি বাপকে ভয় খেতে হয়, না, ভয় নয়, নিজের বাবাকে আপনি রেসপেক্ট করুন, সম্মান দেন, বয়স্ক লোককে সম্মান দেন, বড়কে সম্মান, ছোটকে স্নেহ, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। বড়কে সম্মান, ছোটকে স্নেহ, কিন্তু ভয় একমাত্র রব্বুল আলামিনকে খেতে হবে। আজকে বলুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কথা বলে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, গোটা চাপড়া থানায় 80% লোক বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? অথচ আপনি জানেন পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ। এখন আমাদের ইমাম সাহেবরা, মৌলভী সাহেবরা, নামাজিরা কোন কোন লোককে নামাজের জন্য বলে, সকালবেলায় চায়ের দোকানে মুসল্লিরা চা খাচ্ছে, কিছু বেনামাজি আছে, ভাই তুই তো ফজরের সময় আছিস বাজারে চায়ের দোকানে, তো ফজরের নামাজটা পড়তে পারিস? বলে শোন, নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক কেউ নাই, তোদের থেকে ইমান বেশি। এরকম মাল আছে না নাই? গাধা আছে, নামাজ পড়ে না, কিন্তু বলে আমি নামাজ না পড়তে পারি, তোদের থেকে ইমান আমার অনেক বেশি। তারা কান খুলে শুনে যান, কিয়ামতের দিনে কতটা বিপদে পড়বে তারা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। রসুল বললেন যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী শোনো, ওই সমস্ত ব্যক্তিরা কত রকমের কত বড় বিপদে থাকবে সেই দিনে, আর কোনো রাস্তা থাকবে না। কিয়ামতের দিনে একটা রাস্তা, যারা বেনামাজি, যারা জাহান্নামী, তারা জাহান্নামে প্রবেশ করবে, আর জান্নাতীরা জান্নাতে যাবে। জান্নাতীরা দাঁড় করাবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
এ জাহান্নামী ভাইরা দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, আমরা ইমানদার, আমরা তো ভদ্র মানুষ, আজকে কেন তোমরা জাহান্নামে প্রবেশ করছো? তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা নাম্বার এক। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না। আচ্ছা, ইমানদারির সঙ্গে বলুন, আমার আগে আমার দুজন প্রাণপ্রিয় ভাই বয়ান করে গেলেন। আচ্ছা, আমার আগে দুটো বক্তা বললেন যে মসজিদে ঢুকবি আর বেরুবি না কোনোদিন, কথা বলে না? কোন মৌলবি জুম্মাই বলেছে যে মসজিদে ঢুকলে আর বেরুতে পাবে না? এটা পৃথিবীর কোনো মৌলবি বলবেও না, আর বলার হুকুমও নেই। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আমাদের কিছু লোক আছে চায়ের দোকানে হারামখোর 3 ঘন্টা আড্ডা মারে, নামাজের জন্য বলবে সময় তো হচ্ছে না ভাই, ঠিক কি না কথা বলেন? এরা কত বড় নির্বোধ, চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারবে, 5 মিনিট নামাজের সময় লাগবে, 10 মিনিট খরচ, অথচ নামাজ পড়ে না। মসজিদের সামনে চায়ের দোকানে বসে আড্ডা মারছে, অথচ মসজিদে প্রবেশ করে না। মারাত্মক ব্যাপার এটা। তারা কিয়ামতের দিনে জাহান্নামে যাবে, তারা উত্তর দেবে জান্নাতি দিকে আমরা নামাজি মুসল্লি ছিলাম না। এটা নাম্বার 1। কত মারাত্মক ব্যাপার। আর আপনি মনে করেছেন আমাদের দেশের লোকের প্রবলেম কি জানেন? নামাজ পড়ে না, রোজা রাখে না, দিনদার নয়, পরেশগার নয়, তাকওয়া নেই। তার কারণ একটাই, ই জানে যত রকমের পাপ করবি কর, চিন্তা নাই, মরে গেলি হুজুর মিলাদ পড়িয়ে জান্নাতে দিবে। কথাটা বুঝতে পারেন? আমাদের দেশে মিলাদ হয় না, হয় না? হ্যাঁ, আমাকে দাওয়াত দিলেন, একজন ধরেলেন চাপড়া গেছে কিংবা কৃষ্ণনগর থেকে বাড়ি ফিরছে বাইকে, 4 বোতল মদ খেয়ে বাড়ি ফিরছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। আহা, জানাজা হলো, মাটি হয়ে গেল। এরপর ইয়াসিন ভাইকে দাওয়াত দিয়েছেন, বললে হুজুর আমার ছেলের জন্য মিলাদ দেবো। আমি এলাম, দেশি মুরগি দিয়ে ভাত আর পরোটা আর পোলাও আমি খেলাম। এরপরে দোয়া করছি, আল্লাহ ভাই সাহেব অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করো, শহীদের মর্তবা দিয়ে দাও। এরপর মিলাদ শেষ হলো, টাকা দিচ্ছে আমাকে, হুজুর 5000 টাকা রাখুন। হ্যাঁ বাপ, কি করে মারা গিয়েছিল বাপ তোমার ছেলে?
হুজুর বদমাশ ছিল, 4 বোতল মদ খেয়ে তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি? হুজুর ফেরে পড়ে যাবে। আমাদের দেশে তো ওই সিস্টেমই চলছে। আমার ভাই ইমানদারির সঙ্গে বলুন, কোন হুজুরের দোয়া শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দেবে, 5000 টাকা দিবে, এর বেটা 5 বোতল মদ খেয়ে মারা গেছে, চিরজীবন গাঁজা তলায় কাটিয়েছে, আমাকে যখন দাওয়াত দিয়েছে আল্লাহ তুমি একে জান্নাতে দাও, এরকম দোয়া কোনো হুজুরের শুনেছেন? আমরা হুজুররা তো বুকালয় তো যে ওই দোয়া করব। আমাকে দোয়া করতে বললে আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা, আল্লাহ মুমিনকে জান্নাতে দাও, মুমিনাকে জান্নাতে দাও, আমরা কোনোদিন বলবো না। আর যদি আপনার মনে মনে হয় যে কোনো হুজুর আছে বেনামাজিকে মাতালকে মদের ভাটিতে জীবন কাটিয়েছে জান্নাত পেয়ে যাবে, ইমানদারির সঙ্গে ভাবুন, দলিল দিচ্ছি। যাদের মনে মনে একটু রাগ হচ্ছে, হ্যাঁ হুজুরকে দাওয়াত দিয়ে জান্নাত পাবে না মানে, আমার ছেলে যতই পাপ করুক চিরজীবন পাপের সাগরে ডুবে আছে, হুজুরকে দাওয়াত দিয়ে আপনি জান্নাত পাঠাবেন। ভালো করে শুনেলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে? কিয়ামত পর্যন্ত আসবেন? আসবেন না। নবীজি হচ্ছেন সব থেকে দামি লোক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মৃত্যুর শয্যায়, যে কোনো সময় মারা যাবেন। নবীজি ছুটলেন চাচার বাড়িতে, চাচা শুয়ে আছেন মৃত্যুর শয্যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা টিপে ধরলেন, হে আমার চাচা, একবার খালি কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কেন এটা কথাটা বললেন? কেন? চাচা যান বলেছিলেন, হে মুহাম্মদ, হে আমার ভাইপো, তুমি কালমার দাওয়াত দাও, তুমি তোমার কাজ করে যাও, আমি বেঁচে থাকতে তোমার শরীরে কেউ হাত লাগাতে পারবে না। রেওয়ায়েতে আছে, যতদিন নবীজি চাচা যান বেঁচে ছিলেন, রসুলের ওপরে অত্যাচার করার ক্ষমতা পৃথিবীর কারুর হয়নি, গোটা মক্কার বেঈমান কাফেরদের হয়নি, যতগুলো অত্যাচার হয়েছে নবীজি চলে যাওয়ার পরে, নবীজি চাচা যান দুনিয়া ছাড়ার পরে। আমার ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দাওয়াত দিচ্ছেন চাচাকে, চাচার উত্তর কি আসছে জানেন? উত্তরটা আল্লাহর তরফ থেকে চলে এসছে, হে আমার ভাইপো, আমি যদি আজকে বার্ধক্যে কলমা পড়ে নিই, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। নবীজির কাছে আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, তুমি যাকে ইচ্ছা করো তাকে হিদায়েত দিতে পারো না। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চোখ দিয়ে পানি, রসুলের দাড়ি মুবারক ভিজে গেছে পানিতে। নবীজি চাচা যান দুনিয়া ছাড়লেন। এরপর আল্লাহর নবী বললেন, আল্লাহ গো, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচা যান কেঁদে কেঁদে ক্ষমা চাইছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার চাচা, যে চাচা আমাকে বলেছে তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না, তুমি ইসলামের প্রচার করো, যে চাচা আমার সাথ দিয়েছে, চাচা কলমা পড়েনি, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠালেন কোরআন নিয়ে, নসিহত নিয়ে পাঠালেন। আমার নবীকে এখানে আল্লাহ দুজনকে নসিহত করেছেন, নবী প্লাস মুমিন। আল্লাহ পাঠালেন, বলো আমার নবীকে শোনাও, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা বেঈমান মুশরিক হয়ে মারা গেছে, কাফের হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে, তাদের লেগে দোয়া করতে পাবে না, যদিও সে তোমার নিকটতম আত্মীয় হয়। আপনার ছেলে সারা জীবন মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেল, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, মসজিদের মুখ দেখেনি, আর আপনি তার লেগে মিলাদ পড়িয়ে জান্নাত রেডি করছেন। শুনলেন, যদি এই মৌলবীদের দ্বারা জান্নাত পাওয়া যেত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে জান্নাতি করে দিতেন, ঠিক কিনা? কলমাটা পড়িয়ে দিতেন। এটা একজন নবী বললাম। আপনাদের এখানে পুকুর আছে না নাই? আছে। পুকুরে যদি কোনো ছেলে পড়ে যায়, তার বাবা যদি দাঁড়িয়ে দেখে, ঝাঁপ দেবে না দেবে না? কথা বলেন, ঝাঁপ দেবে। এটা মারাত্মক ব্যাপার। কেন? পিতৃ স্নেহ, সে ঝাঁপ দিয়ে দেবে।